২০২৪ সালের জুলাই পরবর্তী এক নতুন বাংলাদেশে বাস করছি আমরা। ক্ষমতার পালাবদলের সেই ঐতিহাসিক দিনগুলোর পর রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে এক বিশাল শূন্যতা। দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ এখন ক্ষমতার বাইরে এবং নিষিদ্ধ। এমন একটি টালমাটাল পরিস্থিতিতে যখন ২০২৬ সালের জাতীয় নির্বাচনের ক্ষণগণনা শুরু হয়েছে, তখন সাধারণ মানুষের মনে একটাই প্রশ্ন, এরপর কে? কারা হবেন জনগণের নির্ভরতার প্রতীক? আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা সেই সমীকরণগুলোই মেলানোর চেষ্টা করব। অভিজ্ঞতায় এগিয়ে থাকা বিএনপি, সাংগঠনিক শক্তিতে বলীয়ান জামায়াতে ইসলামী, নাকি আন্দোলনের ফসল হিসেবে জন্ম নেয়া নতুন নেতৃত্ব? এই জটিল প্রশ্নের উত্তর খুঁজতে আমরা একদিকে যেমন দলগুলোর বাস্তবিক রাজনৈতিক কর্মকাণ্ড বিশ্লেষণ করব, তেমনি সাহায্য নেব গবেষণা সংস্থা BRAC Institute of Governance and Development বিআইজিডির সাম্প্রতিক এক জনমত জরিপের। যে কোনো বিশ্লেষণের আগে চলুন দেখে নেই দেশের মানুষ আসলে কী ভাবছে। বিআইজিডির সাম্প্রতিক পালস সার্ভে অনুযায়ী দেশের ৪৯% মানুষই কাকে ভোট দেবেন সে বিষয়ে এখনও সিদ্ধান্তহীন। এই বিশাল সংখ্যক সিদ্ধান্তহীন ভোটারই প্রমাণ করে ২০২৬ সালে নির্বাচনের মাঠ এখনও সবার জন্যই খোলা। জরিপে আরও দেখানো হয়েছে, জনগণ শুধু দল পরিবর্তনই আগ্রহী নয়, তারা একটি গুণগত পরিবর্তন চান। প্রায় ৫১% উত্তরদাতা মনে করেন প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন হওয়ার পরেই নির্বাচন হওয়া উচিত। তাদের মূল উদ্বেগের বিষয়গুলোর মধ্যে রয়েছে সংস্কার, রাজনৈতিক স্থিতিশীলতা এবং দুর্নীতি দমন। এখন প্রশ্ন হল, জনগণের এই প্রত্যাশা পূরণে কোন দল কতটা প্রস্তুত? চলুন এবার দলভিত্তিক বাস্তব বিতর্কের দিকে নজর দেওয়া যাক। বিএনপির সবচেয়ে বড় শক্তি এর অভিজ্ঞতা এবং দেশব্যাপী নেটওয়ার্ক। কিন্তু এই অভিজ্ঞতার সাথেই জড়িয়ে আছে আক্রমণাত্মক রাজনীতির পরিচিত কৌশল, যা আজও বদলায়নি। দলের সিনিয়র নেতারা প্রায়শই এমন কঠোর বক্তব্য দেন যা স্থিতিশীলতা প্রত্যাশী ভোটারদের মধ্যে উদ্বেগ তৈরি করে। উদাহরণ হিসেবে বলা যায়, জুলাই অভ্যুত্থান ও তার পরবর্তী রাজনৈতিক পরিস্থিতি নিয়ে দলের মধ্যেই দেখা গেছে বিভক্তি। সম্প্রতি দলের চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে গণ অভ্যুত্থান নিয়ে বিতর্কিত মন্তব্য করার জন্য কারণ দর্শানোর নোটিশ দেয়া হয়েছে। এটি প্রমাণ করে আন্দোলনে কৃতিত্ব ও ভবিষ্যৎ পথ নিয়ে দলের ভেতরেই তীব্র মতপার্থক্য চলছে, যা তাদের ঐক্যবদ্ধভাবে জনগণের আস্থা অর্জনের পথে একটি বড় বাধা। এই মিশ্র পরিস্থিতির প্রতিচ্ছবি আমরা দেখতে পাই বিআইজিডির জরিপে, যেখানে মাত্র ১২% মানুষ সরাসরি বিএনপিকে সমর্থন দিচ্ছেন, কিন্তু ৩৮% মনে করছেন দলটি তাদের আসনে জিততে পারে। এর অর্থ হল, মানুষ তাদের সাংগঠনিক শক্তিকে স্বীকার করলেও দলের অভ্যন্তরীণ কোন্দল এবং কঠোর রাজনৈতিক অবস্থান তাদের ওপর পূর্ণ আস্থা রাখতে দিচ্ছে না। এছাড়া চাঁদাবাজি নিয়ে বিএনপির নেতাকর্মীরা এতখানি বেসামাল হয়ে পড়েছে যে কেন্দ্রীয় নেতাদেরও তোয়াক্কা করছে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও আগামী নির্বাচনে এরূপ দলীয় কর্মকাণ্ডের প্রেক্ষিতে জনগণের আস্থা হারানোর ভয় পাচ্ছেন, যার কারণেই তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছিলেন, আগামী নির্বাচন তাদের জন্য সহজ হবে না। তবুও থেমে নেই নেতাকর্মীদের উগ্র কর্মকাণ্ড। কিছুদিন আগেরই ঘটনা, বরগুনার আমতলীতে মাদ্রাসার নবগঠিত কমিটির সভায় দাওয়াত না পেয়ে খাবার খেয়ে ফেলেছে বিএনপির নেতাকর্মীরা। এমনকি বাড়তি খাবার নষ্টও করে গেছে। অথচ এই খাবারের আপ্যায়ন ছিল কমিটির দায়িত্বশীলদের এবং মাদ্রাসার স্টুডেন্টদের জন্য। এমন সব অদ্ভুত ঘটনা এখন যেন বাংলাদেশের প্রতিদিনকার নিউজ। এদিকে রাজনীতির পুরনো সমীকরণের বাইরে জন্ম নিয়েছে জুলাই আন্দোলনের নতুন নেতৃত্ব। তরুণ প্রজন্মের কাছে তাদের আবেদন ব্যাপক, কিন্তু রাষ্ট্র পরিচালনার অনভিজ্ঞতা এবং আত্মকেন্দ্রিকতার অভিযোগ এখন তাদের দিকেও। এবং এই বিতর্কের কেন্দ্রে রয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদের লেখা বই জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু। বইটি প্রকাশের পরপরই তীব্র সমালোচনার জন্ম দেয়। মূল অভিযোগ, এটি একটি সম্মিলিত গণ অভ্যুত্থানের ইতিহাসকে লেখকের ব্যক্তিগত স্মৃতিকথায় পরিণত করেছে। আন্দোলনের অনেক গুরুত্বপূর্ণ সমন্বয়ক ও নেতার অবদানকে উপেক্ষা করা এবং খাটো করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। আন্দোলনের আরেকজন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বইটির কিছু অংশকে সরাসরি ইতিহাসের বিকৃতি বলে আখ্যা দিয়েছেন। এমনকি বইটি নিয়ে সহযোদ্ধাদের মধ্যেও তৈরি হয়েছে বিভক্তি। এই ঘটনা নতুন নেতৃত্বের মধ্যে সমন্বয় ও ঐক্যের অভাবকেই চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। জনগণ ভাবছে, তারা নিজেদের মধ্যে একটি ইতিহাস নিয়ে একমত হতে পারে না, তারা কিভাবে একটি দেশকে ঐক্যবদ্ধ করবে? তাছাড়া এনসিপির নেতাকর্মীদের মাঝে যেন ম্যাচুরিটি বা সতর্কতার যথেষ্ট অভাব রয়েছে। দেশ দেখেছে বিদেশ সফরকালে এনসিপির বন্ধু উপদেষ্টা আসিফের ব্যাগে বন্দুকের ম্যাগাজিন স্ক্যানার মেশিনে ধরা পড়ে। উনি সোশ্যাল মিডিয়ায় জবাব দিচ্ছেন, এটি অসতর্কতাবশত ঘটেছে। আবার কিছুদিন আগে রাত ৩টায় ওয়েস্টিন হোটেলে হাঁস খেতে যাওয়ার বক্তব্যে দেশবাসী বুঝে যায় কতটা অপরিপক্ক তারা। তারা যেন সকলেই বুঝতে অক্ষম, দেশের সর্বস্তরের জনগণ যে জীবন দিয়ে দ্বিতীয় স্বাধীনতা এনেছিল, যে এনসিপির সেই জুলাই চেতনা ধরে রাখার নেতৃত্ব দেওয়ার কথা ছিল, সেই দলের কিনা এই উদাসীনতা। আরেক বন্ধু উপদেষ্টা মাহফুজ তো এরই মাঝে জনগণের আস্থা হারিয়ে ফেলেছে পুরোদমে। জরিপেও এই বাস্তবতা সামনে এসেছে, যেখানে এই নতুন শক্তিকে সরাসরি সমর্থন জানিয়েছে মাত্র ২.৮% মানুষ। তরুণদের মধ্যে ব্যাপক আগ্রহ থাকা সত্ত্বেও নিজেদের মধ্যকার এই বিতর্ক ও অনভিজ্ঞতা সাধারণ ভোটারদের মনে তাদের রাষ্ট্র চালানোর যোগ্যতা নিয়ে গভীর প্রশ্ন তৈরি করেছে। এই প্রধান দুই দলের বিতর্কের মাঝে জামায়াতে ইসলামী তাদের নীরব সংগঠন দিয়ে ১০.৪% জনসমর্থন ধরে রেখেছে, যা তাদেরকে একটি নির্ণায়ক শক্তিতে পরিণত করেছে। আর নাগরিক ঐক্য বা গণ অধিকার পরিষদের মতো দলগুলো সুযোগের অপেক্ষায় রয়েছে ক্ষমতার ভারসাম্য নিজেদের দিকে আনার জন্য। এদিকে ডাকসু, জাকসু, রাকসু বা চাকসুতে শিবির প্যানেলের বিপুল বিজয় এটাই স্পষ্টত ইঙ্গিত দেয়, ইয়াং জেনারেশন তাদের বন্ধুদের মধ্য থেকে নির্ভরযোগ্য নেতৃত্ব খুঁজে পেয়েছে। শিবিরের এত সুনাম এর আগে বাংলাদেশের বুকে শোনা তো দূরে থাক, শিবিরকে প্রকাশ্যে জবাই করার মতো স্লোগান চলত বাংলাদেশে, যা প্রমাণ করে শিবিরকে প্রকাশ্যে হত্যা করা ছিল যেন এদেশে বৈধ। এমন কঠিন পরিস্থিতি জামাত শিবির পাড়ি দিয়েও তাদের সাংগঠনিক কাঠামো নাজুক হতে দেয়নি। সমাজ কল্যাণ চর্চা থেকে যেন কেউ তাদেরকে বিরত রাখতে পারেনি। এমনকি জনপ্রিয় সাংবাদিক খালেদ মহিউদ্দিনও মিডিয়াকে জানিয়েছে, যদিও ছাত্র সমন্বয়ক জুলাই চেতনার ধারক বাহক, অথচ তারা নয়, বরং জামায়াতে ইসলামী প্রতিটি শহীদ পরিবারের সাথে দেখা করেছে এবং তাদের আর্থিক সহযোগিতা করেছে। এবং আরও বড় বিষয় হল, জামায়াত ইসলামী এই সংবাদ আনুষ্ঠানিকভাবে প্রকাশ হতে দেয়নি। শহীদ পরিবারদেরও অনুরোধ জানানো হয়েছে জামায়াত ইসলামের এই সহযোগিতার বিষয়টি যেন কারোর সাথে শেয়ার করা না হয়, তা না হলে জনগণ তাদেরকে জামায়াত ইসলামের সমর্থক বলে ভুল বুঝতে পারে। কাজেই বলা যায়, দান যদি হয় এমন নীরব, তাহলে তো তা জনগণের আস্থাকেই কেবল জয় করার সক্ষমতা রাখে। এসব দিক বিবেচনায় নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত জনগণের আস্থা কি সবটুকুই অর্জন করে ফেলবে জামায়াত ইসলামী এমন সমাজ কল্যাণমুখী কাজের মধ্যে দিয়ে? তারা কতটুকু আত্মবিশ্বাসী তা এবার জানান দিয়েছে বিএনপি ছাড়া নির্বাচনে অংশ নেয়ার ঘোষণাই। ভোটের রাজনীতিতে এক নীরব কিন্তু সবচেয়ে শক্তিশালী তৃতীয় শক্তি হল ইসলামী আন্দোলন বাংলাদেশ। দেশ জুড়ে তাদের রয়েছে একনিষ্ঠ ও সুশৃঙ্খল কর্মী বাহিনী এবং একটি নির্দিষ্ট ভোট ব্যাংক, যা অন্য কোনো দলের দিকে সাধারণত যায় না। তাদের মূল শক্তি হল চরমোনাই পীরের আধ্যাত্মিক নেতৃত্ব এবং ধর্মীয় অনুসারীদের নিঃশর্ত সমর্থন। বিগত নির্বাচনে দেখা গেছে, কোনো আসন না জিতলেও সারা দেশে তারা কনসিস্টেন্টভাবে জামায়াতে ইসলামীর পর তৃতীয় সর্বোচ্চ ভোট পেয়েছে। এই ভোট ব্যাংক তাদের দর কষাকষির সবচেয়ে বড় হাতিয়ার। ২০২৬ সালের নির্বাচনে যদি কোনো দল বা জোট নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না পায়, তবে সরকার গঠনে ইসলামী আন্দোলনের সমর্থন নিয়ামক হয়ে উঠবে। তারা কোনো জোটে যোগ দিলে সে জোটের পাল্লা ভারী হবে। এবার এককভাবে নির্বাচন করলে তা বিএনপি বা জামাতের ইসলামপন্থী ভোটের একটি বড় অংশ কেটে নেবে। তাই ডানপন্থী রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণে তাদের উপেক্ষা করার কোনো সুযোগ নেই। এদিকে গণ অধিকার পরিষদের নেতৃত্বে থাকা নূরের ব্যক্তিগত কারিশমা, কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব এবং সোশ্যাল মিডিয়ায় ব্যাপক জনপ্রিয়তা তাদের প্রধান শক্তি। প্রচলিত রাজনীতির উপর বীতশ্রদ্ধ তরুণ ভোটারদের একটি বড় অংশকে তারা আকৃষ্ট করতে সক্ষম। এছাড়া প্রবাসী বাংলাদেশিদের একটি শক্তিশালী নেটওয়ার্ক তাদের সমর্থনে কাজ করে। তবে দলটির সবচেয়ে বড় দুর্বলতা হল তাদের অভ্যন্তরীণ কোন্দল এবং ঘন ঘন বিভক্তি। প্রতিষ্ঠার পর থেকেই নেতৃত্বের লড়াইয়ে দলটি একাধিকবার ভেঙেছে। এছাড়া নূরের কিছু বিতর্কিত বক্তব্য এবং সিদ্ধান্ত তার রাজনৈতিক পরিপক্কতা নিয়ে প্রশ্ন তুলেছে। এদিকে মাহমুদুর রহমান মান্না একজন স্বচ্ছ ভাবমূর্তির রাজনীতিবিদ, রাজনৈতিক বিশ্লেষক হিসেবে দেশব্যাপী পরিচিতি রয়েছে। তাদের মূল সমর্থন আসে দেশের শিক্ষিত, মধ্যবিত্ত ও বাম গণতান্ত্রিক চিন্তাধারার ভোটারদের কাছ থেকে। রাষ্ট্র সংস্কার এবং শাসন ব্যবস্থার পরিবর্তন নিয়ে তাদের সুস্পষ্ট বক্তব্য সুশীল সমাজে সমাদৃত। তাদের প্রধান দুর্বলতা হল তৃণমূল পর্যায়ে শক্তিশালী সাংগঠনিক কাঠামোর অভাব। তাদের আবেদন মূলত শহুরে এবং বুদ্ধিবৃত্তিক শ্রেণীর মধ্যেই সীমাবদ্ধ। তাহলে পুরো চিত্রটা কি দাঁড়ালো? একদিকে অভিজ্ঞ কিন্তু অভ্যন্তরীণ কোন্দল ও কঠোর বক্তব্যে জর্জরিত বিএনপি, অন্যদিকে তারুণ্য নির্ভর ও সম্ভাবনাময় কিন্তু ইতিহাস নিয়ে বিতর্ক এবং অনভিজ্ঞতায় ডুবতে বসা নতুন নেতৃত্ব। আর এই সবকিছুর ঊর্ধ্বে রয়েছে বিআইজিডির জরিপে উঠে আসা সেই ৪৯% সিদ্ধান্তহীন ভোটার। এই বিশাল জনগোষ্ঠী প্রমাণ করে কোনো দলই এখনও জনগণের আস্থা অর্জন করতে পারেনি। তারা শুধু ক্ষমতার পরিবর্তন নয়, ব্যবস্থার সংস্কারও চায়। যে দল বা জোট নিজেদের অভ্যন্তরীণ বিতর্ক সামলে সুস্পষ্ট পরিকল্পনা নিয়ে এই সংস্কারের বার্তা জনগণের কাছে পৌঁছে দিতে পারবে, ২০২৬ সালের ব্যালট বিপ্লব হবে তাদেরই পক্ষে।